ঢাকায় যারা থাকেন বা যাচ্ছেন তারা আমি যেই কথাগুলো বলছি অবশ্যই খেয়াল রাখবেন। ফার্মগেটে হঠাৎ দেখতে পেলেন কতগুলো মানুষ একজন মানুষকে মেরে রক্তাক্ত করে চলছে, আর সে আপনাকে বলছে ভাই সাহায্য করেন। আপনি দয়া দেখাতে গিয়ে রক্ষা করতে এগিয়ে গেলেই বিপদে হতে পারে। ওরা আপনাকে মেরে সবকিছু নিয়ে যেতে পারে, কারণ তারা সংঘবদ্ধ প্রতারক চক্র। দ্বিতীয় যে ব্যাপার সেটা হলো, ওভারব্রিজের উপর মহিলা কাঁদছে যে সে যার সাথে দেখা করবে তার মোবাইলে কল দিতে হবে, কিন্তু তার কাছে টাকা নেই। বলবে আপনার মোবাইল দিয়ে সেই লোকের নাম্বারে মিস কল দিলেও সে ব্যাক করবে। আপনি কল দিলেন তো ফাঁদে পড়লেন। ওরা নিরীহ মানুষ দেখে তাদের নম্বর সংগ্রহ করে ও পরবর্তীতে সেই নাম্বারে কল করে লোভনীয় প্রস্তাব দেয়। রাজি হলে আপনাকে তাদের আস্তানাতে নিয়ে ব্ল্যাকমেইল করবে। তিন নাম্বার হলো, শাহবাগ, মহাখালী, যাত্রাবাড়ি জ্যামে আটকে আছেন। নানা ধরনের লিফলেট, যেমন দুর্বলতা, রোগে নানা লোভে আপনাকে ফাঁদে ফেলার ব্যবস্থা, এমন বলে যে রুম ডেটের ব্যবস্থা আছে, বুঝতে পারছেন? এরপরে চার নাম্বার হলো, রাস্তায় সুন্দর চোখের বোরকাওয়ালি আপনার সাথে কথা বলতে চায়, প্রেমের প্রস্তাব নয়, কিন্তু ইশারা যে আপনি ভাববেন একটু চেষ্টা করলে কাছে পাবেন। যদি তাই ভাবেন তবে ধরা পড়ার সম্ভাবনা শতভাগ। আপনাকে তাদের আস্তানায় নিবে, তারপর আর কিছু আপনার করা লাগবে না, সব হারাবেন, মেয়েদের ব্ল্যাকমেইল করবে। এরপর পাঁচ নাম্বার, গাবতলী, সায়দাবাদ কিংবা সদরঘাট, মাওয়া, আরিচা, দৌলতদিয়া ফেরিঘাটে বসে আছেন, দেখলেন যে বাইরে তাস, লুডো ইত্যাদি খেলছে, হ্যাঁ কাছে গেলেন কি ফেসে গেলেন। যদি কারো অভিজ্ঞতা থেকে শেয়ার করুন। ছয় নাম্বার হলো, যাত্রাপথে অপরিচিত লোকের সাথে মত বিনিময় করবেন খুবই কম, যদি আপনি আহ অল্প পরিচিত হন, বুঝতে পারছেন? সাত নম্বর হচ্ছে, রেলগাড়ির ছাদে চলাচল করা থেকে বিরত থাকবেন, কারণ একদল ছেলে পাওয়া যায় যারা রেলের ছাদের উপর থেকে ছিনতাই করে ছাদ থেকে আরেক ছাদ বা ফেলে দেয় অনেক সময়। লঞ্চে যাত্রী কম দেখলে উঠবেন না। ওকে। নয় নাম্বার, যারা দ্রুত যাতায়াত করার জন্য স্পিড বোটে যাতায়াত করেন, হ্যাঁ প্লিজ আপনি আর স্পিড বোটে উঠবেন না, কারণ এরা অনেকেই ছিনতাইকারীদের সাথে যুক্ত এবং ছিনতাই করে। দশ নম্বর আছে, হেঁটে যেতে হলে বিভিন্ন বাসের মাঝখান দিয়ে যাওয়া অনুচিত, কারণ নেশাখোর ওত পেতে থাকে ছিনতাইয়ের জন্য।
এছাড়াও যাতায়াতের সময় এ জাতীয় অন্যান্য ব্যাপারে সতর্ক থাকতে হবে। যদি আপনি সতর্ক থাকেন তাহলে ইনশাল্লাহ আপনার যাত্রা নিরাপদ হবে। যদি এই ভিডিওটি আপনি মনে করেন যে আমাদের সমাজের বাস্তব জীবনের সাথে সম্পৃক্ত, তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।